ও ভাই, রাজধানী, মুদ্রা, উপনিবেশ একসাথে বলবেন।
হ্যাঁ ভাই, বলেন।
হ্যাঁ, সুরিনামের রাজধানীর নাম কি, উপনিবেশের নাম কি, মুদ্রার নাম?
হ্যাঁ, নাম সুরিনাম তো মনে হয় আফ্রিকা মহাদেশে, কিন্তু রাজধানীটা মনে নাই ভাই।
আচ্ছা, প্যারামারিবো এটা শুনছিলেন?
প্যারামারিবো না, কঠিন শুনছিলাম মনে হয়, কিন্তু মনে নাই।
আচ্ছা, নামটাও অদ্ভুত।
অনেক কঠিন।
হ্যাঁ, মুদ্রার নাম কি?
ও, এটাও কইবার পারি না।
মুদ্রার নাম হচ্ছে সুরিনাম দিয়ে আছে, দেশের নাম দিয়ে আছে Suriname guilder dollar, Surinam guilder dollar, ঠিক আছে?
সুরিনাম dinar. ডলারের আবার গিল্ডার আছে।
হ্যাঁ, গিল্ডার আছে, সুরিনামও আছে। তাহলে সুরিনাম গিল্ডার ডলার।
গিল্ডার ডলার।
উপনিবেশের নাম কি?
Britain, Great Britain, Netherland.
Netherland.
ও
এই তিনটা কঠিন না? এটা আমাদের এমনভাবে মনে রাখতে হবে, মানে তিনটা একসাথে যেন, মানে সুরিনাম পরীক্ষা আসার সাথে সাথে আমাদের যেন তিনটে মাথা চলে আসে। এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখা একটা সহজ উপায় আমরা আজকে দেব। আপনি চেষ্টা করেন, আমি একটা, আমি একটা দেবো, আপনি একটা দেবেন, আর দর্শক কমেন্টসে আর একটা দেবেন। বলেন, সুরিনামের ভিতর থেকে অ্যান্সারটা বের করতে হবে।
আচ্ছা, আপনি বলে দেন।
কিভাবে মনে রাখবেন?
আমি পারি না, বলেন।
সুরিনাম দুইবার করেন। যদি আপনি কোনো মেয়ে যা বলেন, এই সুরি তোর নাম কি, আপনারা কি বলবেন?
হ্যাঁ, ছুরি। হ্যাঁ, নাম দিয়া তোর কাম কি? <laughs>
প্যারা মারিব। এই জায়গাটাতে আসেন, প্যারা মারিব, তাহলে কি আসতেছে?
প্যারা দিস না।
যখন যায় একটা মেয়েকে বলবেন, এই সুরি তোর নাম কি, তখন ও বলবেন না রাগ করে যে তোরে পারে মারিব, মারিব, পারে মারবো, রাগ করে বলবে না, তাহলে প্যারা মারিব, মিল আছে?
ও পাড়ায় মারবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্যারা মারিব। হ্যাঁ
বলেন তো, রাজধানী হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, ডলার কিভাবে মনে রাখবো?
সুরিনাম গিল্ডার ডলার বল দেন আপনি।
ওকে যে প্যারায় মারবে, মানে পাড়ায় মারবে, এটাকে কি বলে?
পাড়া
ধোলাই বলে না?
গণধোলাই, ধোলাই।
ধোলাই বলে।
হ্যাঁ, কঠিন ধোলাই।
তাহলে ধোলাই আর ডলার, ধোলাই ডলার মিল আছে না?
হ্যাঁ, কিছুটা মিল আছে।
আমরা বেশিরভাগ যা ধোলাই দিছি সব ডলার। হ্যাঁ, উপনিবেশের নাম যে নেদারল্যান্ড, এটা কিভাবে মনে রাখবেন?
হ্যাঁ, ডলার। বলেন আপনি।
নেদার বাদ দেন, ল্যান্ড।
হ্যাঁ, নেদারবাদ। হুম।
তা ল্যান্ড মানে কি?
জমি,
জমি। তা আপনি একজনকে ধোলাই করবেন, কোথায় ফালায়?
জমিতে ফেলায়, জমিতে বা মাঠ,
ল্যান্ডে ফালায় করবেন না।
ল্যান্ডে ফেলায়।
তাহলে সুরির নাম কি? এই সুরি তোর নাম কি? বারে মারিব। জনগণ কি করলো? ধোলাই করলো, ল্যান্ডে ফালায়, শেষ।
ছুরি তোর নাম কি? ছুরি বলল তোকে পাড়ায় মারবো। জনগণ তখন ল্যান্ডে ফেলায় ধোলাই দিল। রাজধানী হচ্ছে প্যারামারিবো, আর প্যারামারিবো আর সুরিনাম ডলারের নাম হচ্ছে গিয়ে সুরিনাম গিল্ডার ডলার, আর উপনিবেশ হচ্ছে নেদারল্যান্ড।
গিল্ডার ডলার।
এভাবে মনে রাখো তুমি, মনে থাকবে।
এখন মনে থাকবো, আর ভুল হবে না।
হ্যাঁ, তারপরে তুমি বলে খাওয়ান।
আচ্ছা, আমি আবারও বলতেছি, সুরিনামের রাজধানীর নাম হচ্ছে প্যারামারিবো, আর মুদ্রার নাম হচ্ছে সুরিনাম গিল্ডার ডলার, আর উপনিবেশের নাম হচ্ছে নেদারল্যান্ড।
নেদারল্যান্ড বা
আমরা এইভাবে মনে রাখবো ছুরি তোর নাম কি, সাথে সাথে এটা বললো কি তোরে পাড়া মারবো, মানে প্যারা মারিব। এইভাবে আমি মনে রাখতে পারি যে পাড়ায় মারিব, এটা তো কোথায় ফেলে?
প্যারামারিবো। ল্যান্ডে
ল্যান্ডে ফেলে ধোলাই করলো, তাহলে ধোলাই ডলার। এইভাবে আমরা মনে রাখতে পারি যে ডলার হলো মুদ্রা, নেদারল্যান্ড হচ্ছে উপনিবেশ, তা ল্যান্ড নেদারল্যান্ড। ও জন্য একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন।
আর বিয়ে টিয়ে করে নাই,
বিয়ে টাকা পয়সা হইলে করে ফেলাম ইনশাল্লাহ।
ও ভাইয়ের জন্য কিন্তু বেশি বেশি করে শেয়ার করলে এবং viral করে দিলে বিয়েটা হবে
না, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you.